আসসালামু আলাইকুম এভরি আজকে আপনাদের ফোরকান ফেরবিসি থেকে বেশ কিছু চমকা ডিজাইনের ত্রিপিস দেখাবো এখানে এই বেশ কিছু ডিজাইন আমি রেখেছি আপনাদের দেখানোর জন্য অবশ্যই এখান থেকে চয়েস করে পছন্দ করে হেভি সুন্দর সুন্দর আপনার পছন্দ থ্রিপিসটি সিলেক্ট করে আপনি অনলাইনে নিতে পারবেন অনলাইনে নিতে হলে স্ক্রিনশট শট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাতে হবে আর যদি আপনি অফলাইনে নেন আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট ফোর কন ফেট চলে আসছে আমাদের ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্টগুলো এসে এসে দেখে নিতে পারবেন যাই হোক আমরা এক এক করে দেখাবো আর আজকে আমরা দেখাবো দুশো পঞ্চাশ টাকা দামেরও আমাদেরকে বেশ কিছু থ্রিপিস রয়েছে এছাড়া রয়েছে তিনশো পঞ্চাশ তিনশো ষাট এই যে এখানে তিনশো ষাট তাঁতের কিছু ত্রিপিস রয়েছে ফেরদস রয়েছে যাই হোক আমরা সেগুলো ধাপে ধাপে দেখাই তার আগে আমরা এই যে এই ডিজাইনটা খুলে রেখেছি দেখুন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু কী লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন বিউটি ঠিক আছে এই যে দেখুন এগুলো হচ্ছে অরিজিনালি যে একটা পাকিস্তানি প্রোডাক্ট কোয়ালিটি এবং ফেব্রিক সবই সুন্দর ভালো এবং খুবই উন্নত মানের থ্রি থাকবে স্যালোয়ার কাপড়টা বেশ চমৎকার থাকবে আর এই হচ্ছে কামিজটা উন্নাটা থাকবে উন্নাটা দেখাচ্ছি খুবই আনকমন একটু অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন খুবই সুন্দর একটু অন্য হবে এগুলো যে কোনো মোটা মেয়েদের জন্য এবং ফ্যাটি মেয়েদের জন্য এবং খুব স্ট্যান্ডার্ড পার্টির ড্রেস বাসায় পরার জন্য গিফটের জন্য এই থ্রি হেভি চলার চলতেছে আমাকে একটা একটা করে খুলে দেন আমি সব এক এক করে দেখাই দিই যাতে অল্প সময়ের মধ্যে আমি সবগুলো দেখিয়ে শেষ করতে পারি তো আমরা আজকে কিন্তু বলেছি যে দামি ছাড়াও কম দামি কম দামি ছাড়াও দামি সব দেখাবো এই হচ্ছে একটা ডিজাইন সুপার হিট মোস্ট পপুলার একটি ডিজাইন এই হচ্ছে কামিস্টের ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজের ম্যাচিং কালার স্যালোয়ার এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর একটু অন্য হবে এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন অনেক চমৎকার ওনাটা দেখুন আপনার সাথে সাথে স্ক্রিনশট দেন যারা নিবেন এখন স্ক্রিনশট দেন এখন স্ক্রিনশট দিয়ে দেন এখন আমরা হলুদ কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সেটটা হবে আর এই হচ্ছে কামিজটির অন্যটা দেখুন অন্যটা অনেক সুন্দর বড় একটি অন্যটা হবে দেখুন এই হচ্ছে কামিজের অন্যটা অনেক চমৎকার ডিজাইনের অন্যটা পেয়ে যাবেন তো অবশ্যই যদি আপনারা এই হলুদ এই প্রিন্টের এই থ্রি পিসটি যদি নিতে চান তাহলে এটা অবশ্যই স্ক্রিন শট দিয়ে দিবেন আর এগুলার কোনো সেকেন্ড কোনো কালার হবে না সেকেন্ড কালার হবে অনেকে বলবেন যে ভাই এইটা পছন্দ হয়েছে কিন্তু এটা কালার দেন কালার হবে না এগুলো যা দেখাবো এক পিস করে কালার দেখাবো এক পিস করে কালার এই হচ্ছে কামিজটির সামনের সাইড হেভবি সুন্দর এবং খুবই কোয়ালিটি এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা পেছনের সাইটটি একটু দেখাই এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পেছনের সাইড হচ্ছে আর এই হচ্ছে কামিজের সালোয়ার ম্যাচিং কালার হচ্ছে এই হচ্ছে কামিজের অন্যটা দেখেন ওনাটা হেভি বড় একটু অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন হেভি চমৎকার বড় একটু না হবে চাইলে এই থ্রি পিসটা আপনার অর্ডার করে নিতে পারেন एवरीवन ওয়ান নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা এটা হচ্ছে ব্যাক সেটটা আমি প্রথমেই খুলে ফেলেছি তো এটা শর্টিক হচ্ছে রাইট সেটটা এই হচ্ছে কামিজ টু ফ্রান্ট সেটটা চাইলে এই ডিজাইনটা একটু স্ক্রিনশট দিতে পারেন এই হচ্ছে কামিজের ডিজাইনটা আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখুন ওন্নাটা আমরা দেখাচ্ছি খুবই ভালো ভালো কোয়ালিটির মধ্যে ওনাটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের অনাটা এই ডিজাইনটার ওনাটা হেভি কোয়ালিটি সুন্দর একটি ডিজাইন হচ্ছে যারা নিতে চাবেন এই ডিজাইনটা স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করতে পারেন নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে অনেক চমৎকার একটি সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা এটা কিন্তু অফ হোয়াইট বলা যাবে না ক্রিম কালারে বলা যাবে না এটা আপনার সম্পূর্ণ নতুনত্ব একটি কালার এই ডিজাইনগুলো আমরা আগে কখনো ভিডিও করা হয়নি একদম লেটেস্ট প্রোডাক্টগুলো এগুলো আপনারা নিতে পারেন নেক্সট আমরা যেটা দেখাবো হলুদ বাসন্তীর মধ্যে একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে খুবই স্ট্যান্ডার্ড আমি যে ফ্রন্ট ফার্টটা অনেক চমৎকার হলুদ কালার ম্যাচিং সালোয়ার ব্যাক পোষণটা একটু দেখবো যারা যারা এই থ্রি পিস না নিবেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো অনেক কোয়ালিটিফুল থ্রি পিস এই থ্রি পিস অনেক কোয়ালিটিফুল থ্রি পিস এই যে দেখুন ওনাটা দেখুন উনাটা হেভবি চমৎকার হেভবি চমৎকার সুন্দরভাবে এগুলো আপনারা বুঝে শুনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর এটি কামিস দেখুন এই হচ্ছে অনেক চমৎকার একটি কামিজ পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিস্টার ফ্রন্ট সাইডটা তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এখানে গলা করা হয়েছে চুন্ডি পিন্টে অনেকে বলবেন এটা বাটিক হ্যাঁ বাটিক একটু ফলো করে তবে এটা বাটিক নয় এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোনি কিন্তু বাটিক স্টাইলই করা হয়েছে এই হচ্ছে এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন অন্যটা বেশ বড় একটি নামাজি অন্য হবে চাইলে এই ড্রেসটা এই কালারটা এই থ্রি পিস ডেস্কিন শর্ট দিয়ে অর্ডার করতে পারেন নেক্সট আমরা যে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন দেখুন এটা রং ধনু ডিজাইন বলতে পারেন ডিজাইনটা উপর থেকে নিচ পর্যন্ত দেখতে অনেক সুন্দর এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা আর এই হচ্ছে কামিজের পেছনের সাইড পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড দেখুন এই হচ্ছে কামিজটি আর নিচের যে পাটটা দেখছেন হাতার কাপড় এটা এবং এটা অনাটা দেখেন উনাটা কিন্তু কন্টাস্টা এবং ফিল্টারিংটা অনেক সুন্দর হয়েছে খুব সুন্দর হয়েছে চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করবেন আর অর্ডার করতে হলে মিনিমাম এই চার পিস নিয়ে আপনি একজন অনলাইন উদ্যোক্তা হতে পারবেন এই থ্রি পিসগুলো চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর এই হচ্ছে কামিষ্টি সামনের সাইড অনেক সুন্দর কোয়ালিটির প্রিমিয়াম থ্রি পিসগুলো এই হচ্ছে কামিষ্টির সামনে আর এই হচ্ছে কামিষ্টি পেছনে পিছনে অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে এই হচ্ছে কামিষ্টি পেছনের আর এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখেন উন্নাটা হেভি চমৎকার একটি বড় উন্যা হবে দেখুন এই হচ্ছে কামিজটি উন্নাটা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি আহ এবং সাদা কালারের মধ্যে আমরা একটা ডিজাইন দেখাই এই যে সাদার মধ্যে এটা কিন্তু সাদা হিসাবে দিবে কিন্তু এটা যে এত বিক্রি হচ্ছে আমি তিনবার বানালাম এই ড্রেসটা মানে যারা নিচ্ছে তারা বারবার নিচ্ছে কেন জানিনা আর খুব যাদের আমি সাদা মালটা দিয়েছিলাম রিকোয়েস্ট করে দিয়েছিলাম নেন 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 কিন্তু তারা নেওয়ার পরে সেটা ফিডব্যাকটা তারাই আমাদেরকে দিচ্ছে আর এটা স্ট্যান্ডার্ড ছাড়া চলবে না ঠিক আছে এই যে দেখুন অন্যটা দেখুন অনেক সুন্দর তো অবশ্যই এটা কিন্তু অনেকে আপনারা মনে করেন না যে সাদা জিনিসটা কিন্তু আনকমন এটা কিন্তু আপনারা সবাই জানেন হ্যাঁ আর কাপড়ের কোয়ালিটি মান এবং ফেব্রিক সবই খুব সুন্দর সুন্দর খুবই সুন্দর সুন্দর এই হচ্ছে কামিজটি আরেকটি ডিজাইন এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটি সামনের সাইড আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাবো এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজটির দুপাট্টা দুপাট্টা কিন্তু হেভি চমৎকার দুপাট্টা হবে কোনার মধ্যে থেকে আমরা তো সুন্দরভাবে ধরতে হবে এই যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন এগুলোর স্টাইল আর জামদানি স্টাইল একটু অন্য হবে তো এই ডিজাইনটাও কিন্তু নেবেন ভাই দেখেন কত ডিজাইন আমার থেকে নিতে পারতেছেন ঠিক আছে কত ডিজাইন নিতে পারতেছেন কারণ আমরা একদম কমের মধ্যে সারা সারা ডিজাইনগুলো আপনি দিয়ে দিচ্ছি এই হচ্ছে একটা ডিজাইন এটা কোন ডিজাইনটা আপনারা কি চিনতে পেরেছেন এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইনের অফয়েড করেছি আমরা ঠিক আছে আমরা সেটাও স্টেপ স্টেপ দেখাবো এই যে এই হ্যাঁ এটা আমরা গতকালকে ভিডিও করেছিলাম এটা হ্যাঁ ব্ল্যাক কালার ব্ল্যাক কালার যে ড্রেসটা ওটার অফ হোয়াইট কালার এটা হ্যাঁ তো এটা আমরা গতকালকে দেখাইছিলাম এই জন্য আজকে আমরা সিলেক্ট করিনি কালোটা আর এই হচ্ছে এই যে ডিজাইনের কালারটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছে না এই হচ্ছে কামিষের সামনের সাইডটা এভ আমরা দেখিয়ে ফেললাম যে আমাদের পছন্দের পাকিস্তানি লাগজারি কটন লোন থ্রি গুলো আপনারা যদি চান তাহলে অবশ্যই এখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড হেভি কোয়ালিটি একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইডটা পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন এবং দেখবো কামিজটি দুপাট্টাটা দেখবো দুপাট্টাটা অনেক চমৎকার বড় একটি দুপাট্টা হচ্ছে এই হচ্ছে কামিষ্টির দুপাট্টাটা তো এই থ্রি পিসটা যদি আপনি নিতে চান এই থ্রি পিসটা সহকারী স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার নাম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের অবশ্যই দিয়ে দিতে পারবো এখন আমি একটা দেখাবো এই সেই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কিন্তু হেভবি চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামাসটি ফ্রন্ট সাইডটা হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন আর এই হচ্ছে কামিসটি পিছনের সাইটটা পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন দেখুন অনেক চমৎকার একটি পেসনের সাইড পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিসটি পেছনের সাইডটা তো এই থ্রি পিসের অন্যটা আমরা একটু দেখাই যদি ভালো লাগে এই থ্রি পিসগুলো আপনার অবশ্যই অবশ্যই আপনারা নেবেন অবশ্যই নেবেন অবশ্যই কারণ এই থ্রি পিসগুলো অনেক চমৎকার ডিজাইনের তো এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটি ভালো মানের তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা নিয়ে যাবেন আর এগুলো আপনারা যদি বিক্রি করতে না পারেন ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন এনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে যদি আপনারা নেন যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করতে না পারেন আপনারা সেগুলো ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন এবং আমাদের সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট সবচেয়ে সেলিং প্রোডাক্ট জমজম পাকিস্তানি লাক্সারি কটন লোন এবং রয়েছে প্যাটেল থ্রি পিস এইগুলো আমাদের দোকানে সবচেয়ে বেশি বিক্রি হয় তবে আমাদের দোকানে কিছু কিছু প্রোডাক্ট আমি বলেছি যে আমাদের রয়েছে দুইশো টাকা কিছু প্রোডাক্ট দেন আর এই হচ্ছে এগুলা হচ্ছে প্যাটেল কালামকারির মধ্যে এই আইটেমগুলো অনেক ভালো আমরা জাস্ট একটা করে আইটেম আপনাদের দেখাই দেই এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে আপনাদের প্যাটেল থ্রি পিস এই হচ্ছে এটা স্যালোয়ারে কাপড় এই হচ্ছে অন্যটা অন্যটা দেখেন যে কতটা চমৎকার একটু অন্য হচ্ছে দেখুন এই হচ্ছে কত সুন্দর চমৎকার একটি বড় অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার তো এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন অনলি আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকা আমাদের কাছে একটা মিররে কাজ করা আপনাদের কাজ করা থ্রি পিস অনেকে বুটিক সেট চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এই যে অন্যটা দেখুন যে খুব মানে অন্যটা না এটা যে আমরা জামাটাই খুলে দেখাই এইগুলা সেট সেট নিতে হয় এগুলো এটা একটু খুলে দেন খুব সুন্দর এটা একটু খুলে দেন এটা পরে দেখাই তার আগে আমি দুশো পঞ্চাশ টাকা আমাদের যে কালেকশনটা আছে সেটা আমরা দেখাই আমরা এটা দেখানোর পরে ওইটা দেখাচ্ছি এটা এই যে এখন দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা হিসাবে সাইজ কিন্তু ছোট নয় এটা কিন্তু বেশ বড়ই একটি সাইজ হবে এই যে দেখুন যে দুশো পঞ্চাশ টাকা আমরা সাইজটা আপনাদের আনবক্স করে দেখাচ্ছি এই হচ্ছে দুশো পঞ্চাশ টাকার এই থ্রি পিস এটা সাইডে থেকে হাতার কাপড় বের হবে এটা ফুল জমিনটা আর এটা হচ্ছে স্যালোয়ার এটা পায়ের পাট্টা ঠিক আছে স্যালোয়ার প্রিন্ট করা হবে আর দুপাট্টাটা একটু দেখাই এই যে দুপাট্টা দেখুন খুব সুন্দর দুপাট্টা পেয়ে যাবেন এই হচ্ছে আমি যে দুপাট্টা তো এবার এই থ্রি পিসগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা মূল্যে আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন এইগুলোর মধ্যে আমার কাছে বিশ পঁচিশটা ডিজাইন হবে সময় কম সেজন্য দেখালাম না এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আরং বুটিক্সের মধ্যে এই ড্রেসটা নামান খুব সুন্দর ডিজাইন এই যে দেখুন আরং বুটিক্সের মধ্যে আমরা ডিজাইন দেখাই এই হচ্ছে আরং বুটিক্সের মধ্যে চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন এই হচ্ছে আরং বুটিক্সের মধ্যে কালেকশনটা হেভি চমৎকার একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইটটা পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সাইট পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের পেছনের সাইট আর এইগুলো হাতার কাপড়টা দেখুন এই যে আলগা দেওয়া রয়েছে এই হচ্ছে স্যালোয়ার কাপড়টা আলগাভাবে দেওয়া আছে আর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবেন যে ওন্নাটা অনেক সুন্দর অন্যটা হবে দেখুন এই হচ্ছে কামিদের অন্যটা এই যে অন্যটা তো আপনারা চিন্তা করবেন যে প্যাটেলে থেকেও আপনারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা বুটিক্সে পাঁচশো টাকার কিছু নিতে পারেন পাঁচশো আটশো পঞ্চাশ টাকার বেশ কিছু চিপস নিতে পারেন তো ইনশাল্লাহ আপনাদের নেক্সট ভিডিওতে আবার আমি নতুন কিছু কালেকশন দেখাবো এখান থেকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন নেবেন আর যারা আসবেন আমাদের দোকানে ঠিকানা চলে আসবেন আসসালামু আলাইকুম